তোমার তো লিস্টেও রাখার মানে প্রয়োজন মনে করতেছি না, না?
না না ভাই, তোমার কথা কিন্তু ভাই একটু বেশি হয়ে যাচ্ছে।
হুম।
হ্যাঁ, তোমার কথা একটু বেশি হয়ে যাচ্ছে।
আমার কথা ঠিকই আছে ভাই, আমার কথা ঠিকই আছে। তুমি তোমারে অ্যাড দিছি, নরমালি একটা মানুষ অ্যাড দিতেই পারে, ভাই ব্রাদার অ্যাড দিছি, আইসে নরমালি জিজ্ঞেস করতে পারো যে ভাই কিছু বলবা বা এই সেই। তুমি আইসে এই কি হইছে অ্যাড দাও কা- কি তোমার অ্যাড দিলে কি করবা, কি হইছে?
না না শফিক, এবার কিন্তু সত্যি বেশি হয়ে যাচ্ছে ভাই, এবার সত্যি কিন্তু বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ, মিজাজ আমার খারাপ করো না, তুমি আমার মিজাজ খারাপ করো না ভাই, এমনি মিজাজ খারাপ আছে যখন আইসি বুড়িয়ে যাচ্ছে মানুষের হাগার মতো ধরে না।
ভাই কি বেশি হচ্ছে, বেশি কি দেখছো তুমি? কি খারাপ করবা? না না নিজে না না।
না আমি গেমে ঢুকে একটু মোবাইল মোবাইলটাও শান্তি করে টিপতে দেবেন, এতবার এতবার অ্যাড দিচ্ছে অ্যাড দিচ্ছে, অ্যাড কাটিয়ে দিচ্ছি ভাই, মানুষ অ্যাড কি করতে কাটিয়ে দেয়, এত নির্লজ্জের মতন অ্যাড দাও কেন?
হ্যাঁ শোনো,
হ্যাঁ নির্লজ্জা কোনাকার।
আল্লাহ, কার সাথে আমি কথা কইতেছি ভাই?
আমি fight to kill, fight to kill, fight to kill কথা বলতেছো?
যদি ভাই আ
হ্যাঁ
তুমি ফাক to sorry fight to kill না কিডা ভাই, ওটা আমার দেখার বিষয় না। তুমি যে চিল্লাইতেছো ভাই, এটা তোমার আমার কিছু বলার নেই। কথা হচ্ছে কি ভাই, তোমার হলো গলা বেশি বড় হয়ে গেছে, তোমার হলো অনেকদিন মার মাইরটার দেওয়া হয় না, সামনে তো পাবো না, মানে গেমের মধ্যে আর কি। তো বলতেছি তোমার ওই যে কাস্টমার যে একবার মারছিলাম না লাইভের মধ্যে, তোমার মনে হয় আবার মাইর খাওয়ার শখ হয়েছে। তুমি চলো, তোমার একটু বলার গলার ভলিউমটা আমি কমাই দিই। তোমার যদি সাহস থাকে, হ্যাঁ কলিজা যদি থাকে, যদি দম থাকে বিচিতে, তাহলে আসো, ওয়ান ভার্সেস ওয়ান আসো।
ভাই, ভাই আমার সাহস শোনো ভাই,
ঠিক আছে, তুমি কোন গানে খেলবা? তোমার সাথে ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলবো, আসো। অনলি ডেজার্ট দিব নাকি অনলি শর্টগান দিব, কিসে খেলবা বলো? ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলবো, আসো।
আরে শালার আমি তো জ্বলে পুরা কাঠ হয়ে গেলাম। বিএনএল বেঞ্চি তো বেঞ্চি তো সবাই খেলা শিখালাম আমি। হ্যাঁ রে একদম বাস্তব কথা, একদম বাস্তব কথা, একদম বাস্তব কথা।
আরে আল্লাহ, কার লগে কথা কই?
এই তুই কাস্টম কর তো, তোর সাথে অত পটো পটো না করে কাস্টম কর।
বাস্তব কথা। তুমি আবার আইছো আমার সাথে খেলতে। আরে ভাইয়া তুমি চেনো না, এই যে দেখো, হ্যালো হ্যালো ব্রাদার। হুম, তুমি হ্যাঁ ফাঁকি তুমি ফাঁকি হ্যাঁ আরে আরে শুনো শুনো ভাইয়া শুনো।
আরে শালা তুই ভুল করে মারিছিস, তুই ভুল করে মারিছিস, তুই আমাকে চিনিস, আমি ফাইট টু কিল তোকে দেখাচ্ছি, এই পরে এবার দেখাচ্ছি, এই ম্যাচ দেখাচ্ছি। শালার বট এক রাউন্ড এক রাউন্ড একটা হেডশট মারি একদম মনে হচ্ছে মহাভারত একদম অশ্বত্থ যত কি করে ফেলেছে না।
হুম, হাতির শরীরে কলিজা থাকে হলো পুঁটি মাছের পরানের মতো, ঠিক আছে? <chuckles>
মায়ের মোদা ভালো রে, পলাচ্ছিস কে, পলাচ্ছিস কে, পলাচ্ছিস কে, পলাচ্ছিস কে, শফিক পলাচ্ছিস কে?
ভাইরে আল্লাহ, পলাই কিরা তুমি না আমি? হ্যালো, আরে আল্লাহ, বডি মারে বটের বাচ্চা, বডি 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 মাইরা দিছে।
এ মর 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 মর, কোনো বডি না, হেডশট হেডশট হেডশট, একটু জন্য লাগেনি। হ্যাঁ একটু জন্য। আমার সাথে কাস্টম খেলতে আসিস বিপদে হয়ে যাবে, দেখেছিস দেখেছিস? হ্যাঁ শিকার কাটেছিস।
আরে ভাই চলো তোমার একটু বুঝাই।
হ্যাঁ, তোর মতো শফিক আমি কত দেখলাম রে।
ওই তো এখন আরো দেখো, আমার মতো দেখছো, আমারে দেখো নাই ভাইয়া। আমি রাগলে কি ওই এখন বুঝাবানি তোমারে, আসো তোমার একটু বুঝাই দিই ভাইয়া। এই যে এই যে এই মুভমেন্ট দেখবি, এই দেখ বটের বাচ্চা, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ মুভমেন্ট দেখ মুভমেন্ট।
এ তুই সত্যি হ্যাক লাগাইছিস তুই?
জীবনে এগুলো চোখে দেখছিস?
না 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 না, এত শটে এত শটে ওয়ান ট্যাপ মারার কথা না, এত শটে ওয়ান ট্যাপ মারার কথা না।
ওই বলে হ্যাক লাগাইছে আল্লাহ কসম ভাই, এই যে মা কসম করে বলতেছি। আর আমি পিসি সম্পর্কে অতটা বুঝিও না, তোমার মতো তো হ্যাক লাগাই ধরা খাওয়া নেই, আর কিছু কইলাম না থাক। ভাই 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 কার লগে খেলি এই শালা, এই বাপ বেটা যা
হ্যাঁ তুই বডি মারিছিস, তুই হেড মারতে পারিস, এই তুই হেড মারতে পারিস?
শালা হেডশট মারছি আমি, ওয়ান ওয়ান ট্যাপ মারছি ভাই, কসম ওয়ান ট্যাপ মারছি।
হ্যাঁ তুই বডি মারছিস, বডি বডি। আরে না রে না, তুই তুই কি কসম করবি, তুই বডি মারছিস।
আল্লাহ
হেডশট আমো মারে, হেডশট আমো মারে, হেডশট মারা জানিস? দেখাচ্ছি দেখ হেডশট কেমন মারতে দেখা চাই।
কেমনে খেলবো?
কোনো বডি না রে সবে, কোনো বডি না, পলাইছি কে দেখ, সবে কে দেখ।
আরে।
এ শালা!
মর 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 মর।
ওঠ, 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 আমার গুলো নাই।
হ্যাঁ শোবেক, তুই তো গোলা গুলাল কিনিস নি কে? হ্যাঁ গুলাল কিনিস নি কে?
গোলাল না দিয়ে দিলাম। গোলাল না দিয়ে দিলাম।
হ্যাঁ তুই কোন গুলাল দিলি আমাকে?
তুমি যে তুমি যে বাসায় বউ রেখে ওই যে টাঙ্কি মারো, ওটা কিন্তু আ উম
এ দেখ শোবেক, এটা হচ্ছে ফাইট টু কিলের খেলা। হ্যাঁ fight to kill, fight to kill column না।
জীবনের প্রথম, জীবনের প্রথম না, না জীবনের প্রথম ওয়ান ট্যাপ মারছে।
হ্যাঁ পুষ্পা পুষ্পা।
জীবনের প্রথম।
হ্যাঁ আমি কত জনাকে ওয়ান ট্যাপ মারিস রে, বিএনএল বেনজিনজো, কত জনা খেলা শেখালাম শফিক, তুই আমার কথা বিশ্বাসই করলি নি ভাই।
হ্যাঁ, কথা হচ্ছে কি, এই যে দেখো তোমারে কি মারি দেখো তুমি। তুমি নিজেই দেখো। কারে কিরা হেড মারে আর কারে কিরা বডি মারে, ওটা সময় বলে এই মানুষ
সময় কি কবে শফিক কলাম আমি ফাইট টু কিল, আমি fight to kill, fight to kill.
ভাই শিওর আবার হ্যাক লাগাইছে, হান্ড্রেড পার্সেন্ট হ্যাক লাগাইছে।
হ্যাঁ
বটের বাড়া। বা সাহস থাকলে শর্টে আসো, আসো। কাম কাম।
এই দেখ, এই দেখ, আয় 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 আয়।
কই তুমি ভাই? এই যে, এই যে ফাকটুকিল, হ্যালো ফাকটুকিল, এই যে, এই যে ফাকটুকিল, এটা কি?
আরে তোকে চান্স দিলাম, আমি দাঁড়াছিলাম।
ফাকটুকিল, এটা কি?
হ্যাঁ আরে তোকে ছাড় দিলাম, ছাড় না কাঁদবি নি, সারা রাত ধরে কাঁদবি নি, ঘুমাতে পারবি না রে।
এটা কি? এটা কি? এটা কি দেখেছো? হুম।
হ্যাঁ ছাড় দিলাম।
গেম প্লে, এটা গেম প্লে, এটা, এটা মনে করো যে খালি এই যে দেখো, এই যে, এই কি কইছিলাম, এই ফাকটুকিল, শালা ফাকটুকিল, এটা কি? এটা কি? এটা কি?
এই তুই ভুল করে মারিছিস, তুই কি ইচ্ছা করে?
শালা বট। ধ্যাৎ, ভুল করে মারিস মানে?
হ্যাঁ তুই ভুল করে মারিছিস, ভুল ভুল ভুল।
ভুল করে মারিছি মানে কি? এই যে এমনে খাবো, ওয়ান ট্যাপ কেমনে খাবো জানো? ভাইয়া ঘরের মধ্যে ঢুকছো কেন? হ্যালো ব্রাদার, বেরো। তুমি কত বড় ফাকটুকিল হয়েছে তা আমি দেখবো না। এই যে, আরে শালা, এই, এই ফাকটুকিল, ফাকটুকিলের বাচ্চা।
আরে তোরও মার দিস.
ভাই আমি কি, আমি হ্যাকার ভাই, কার সাথে খেলে শালা? এই যে কিরা কিরা কারে ভরে দেয় ভাইয়া, তোমার আমি একটু দেখাই। এ দেখো, আসো, কাম কাম, কিরা কারে ভরে দেয়। আরে শালা, এই শালা, এই এমনি সাইপে ধরে কেউ মারে, এমনি সাইপে ধরে কেউ মারে।
আরে শফিক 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 কেমন লাগে?
আল্লাহ, তুমি ফাকটুকিল হইলে আমি শফিক ওয়াইটি, হ্যাঁ এই শফিক ওয়াইটি গেম পেলে, গেম পেলে আমার কাছ থেকে পোলাপান শিখে যায়। আর তুমি আমারে এসে চ্যালেঞ্জ দাও। আরে ভাইয়া, তাহলে ভাবতেছি খালি, ঠিক আছে, কল্পনা করতে।
আচ্ছা
এই যে দেখো, এই শালা, এই কি কইছিলাম, এই এইবার জিতবো কি?
এবার জিতবো, এবার জিতবো, এই রাউন্ড, এই রাউন্ড আমি তোকে জিত, এই আয় ভয় দিচ্ছে। এ কি রে, আয় হারিয়ে গেলাম কে?
এই রাউন্ড কি কাস্টম জিতছে কিনা? এই বাড়া ফুললি খারাপ করে ফেলাইছে, ঠিক আছে।
আরে আমি মনে করেছিলাম এখন এক রাউন্ড আছে রে, তুই ছয় নাম্বারে কখন উঠলি?
কিসির এক রাউন্ড আছে? না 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 না, কিসির এক রাউন্ড আছে? আমি না জিতে গেলাম শালা বটের বাচ্চা ভাই, কসম ভাই, এরকম পাগল ছাগলের সাথে আমি জীবনে খেলিনি।
এই তুই এক লাগা খেলেছিস, তুই এক লাগা খেলেছিস, তুই হ্যাকার, তুই হ্যাকার, তুই বট, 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 তুই বট।
পোলাপাইনে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো না, না পারলে, না পারলে।